তাহলে সর্বাধি নায়ক ছিলাম আবুল কালাম ভুলে গেছে পঁচিশে মার্চ রাত্রে প্যারাডাইস পাড়ায় লুৎফরের বাড়িতে বঙ্গবীর কাদের সিদ্দিকে আজাদ মানে আবুল কালাম আরেক আবুল কালাম আজাদ ছিল শ্রী মুক্তিযুদ্ধের সহিত এই রকম পাঁচজনকে আমি নিজে ইদারাত থেকে পানি তুলে অজু করিয়ে পবিত্র কোরআন শরীফ হাতে দিয়ে শপথ করিয়েছিলাম আর তেইশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার শপথ করিয়েছিলাম প্রিয় সভাপতি যুদ্ধ একাত্তরের বিদ্যুৎ বিস্ফোরণের মতো মাটি ফুরে বেরিয়ে আসা টাঙ্গাইলের গৌরব এবং অহংকার পুষাত্তরে রাষ্ট্রপিতা হত্যার পর প্রতিবাদ যুদ্ধ শুরুকারী দি মুকুটধারী বঙ্গবীর কাদের দিকে বিরুত্তম এবং আমি যাকে সবচেয়ে বেশি আশা করছিলাম কারণ একমাত্র জীবিত ব্যক্তি অ্যানায়ত করিমের বন্ধু সহযোদ্ধা আলমগীর খান মেনুকে তোমাদের সাথে যখন আমার প্রথম দেখা হয়েছে তখন তোমাদের সবার বয়স ত্রিশের নিচে ছিল আজকে তোমাদের অনেকের বয়স আশি অতিক্রম করেছে তাই তারুণ্যের সেই অহংকার বা বেগ আবেগ উত্তেজনা কোনোটাই এখন নেই সে কারণেই বয়সের কারণেই ধৈর্যের অভাব ঘটেছে বঙ্গবীর কাদের সিদ্দিকী তোমাদের মুক্তিযুদ্ধের মহানায়ক সে একটি কথা বলেছে চেতনা চেতনা আকাশ থেকে টুপ করে পড়ে না মাটি থেকে গজিয়ে ওঠে না চেতনার চাষ করতে হয় চেতনার জন্য সাধন ভজন করতে হয় চেতনাকে শানিত করতে হয় শুধু আজকে আমার চেতনা হয়েছে ঘুম ভেঙেছে তাতে হবে না আমি তো আবার ঘুমাবো ঘুমানোর পরে আবার আমাকে চেতনাকে শানিত করতে হবে সমস্যাটা তো ওইখানে হয়েছে ষোলোই ডিসেম্বরের পরে আমরা কিন্তু নয় মাস ভুলে গিয়েছিলাম নয় মাসে কি ঘটনা ঘটেছে আজকের প্রজন্ম তা জানে না আর যুদ্ধ একাত্তর বাতাসে আসে নাই যুদ্ধ একাত্তর নদীর ঢেউয়ে আসে নাই যুদ্ধ একাত্তরকে তৈরি করতে হয়েছে আসলে যুদ্ধ জন্মদাতা কিন্তু আমরা বা বঙ্গবন্ধু নই সমস্যাটা ওখানে হয়েছে তুমি যদি আমাকে অস্বীকার করো পরের দিন তোমাকে অন্যরা অস্বীকার করবে আমাদের ইতিহাসের প্রথম যে ভ্রান্তি বিলাস সেটি হল আমরা শেরে বাংলা এ কে ফজলুল হককে অস্বীকার করেছি কিন্তু বাঙালি মুসলমানের সন্তানরা প্রথম যে শিক্ষা গ্রহণ করার সুযোগ পেয়েছে সেটি হলো আবুল কাশেম ফজলুল হক অবিভক্ত বঙ্গের গভর্নর কাউন্সিলের শিক্ষা উপদেষ্টা হয়েছিলেন মাত্র ছয় মাসের জন্য এই ছয় মাসে তিনি যে শিক্ষা বিস্তারের ব্যবস্থা করেছিলেন তারই পরিণতি মুসলমানের সন্তানরা লেখাপড়া পড়া শিখে বাঙালিদেরকে হিন্দু মুসলমান মিলে লেখাপড়া শেখার ব্যবস্থা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু সেই সময় মুসলমানের ছেলে মেয়েরা মেয়েদের কথা তো ভুল ছেলেরা কোনোদিন স্কুলে যেত না পঁচিশ বিঘা জমির মালিক যে কৃষক তার পাঁচ পুত্রকে তারা স্কুলে দিত না ওই পাঁচ পুত্র যদি তার কৃষি জমিতে কাজ করে তাহলে পাঁচজন মজুর লাগে না সেদিনে পাঁচ আনা করে বা আনা করে মজুরি ছিল তাহলে সোয়া টাকা বাঁচে আর সোয়া টাকা বাঁচলে একদিনে তাহলে এক মাসে কত বাঁচে সেই টাকা দিয়া জমিদারের নায়ককে সালামি দিয়া দুই বিঘা জমি মাসে পত্তন নেওয়া যায় সেই কৃষিভিত্তিক জীবন থেকে জ্ঞান ভিত্তিক জীবনে যিনি এনেছিলেন তিনি হলেন একে হক আর বাঙালি মুসলমানদেরকে বিদ্রোহী বিপ্লবী যিনি করেছিলেন তিনি হলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাষারী আর শহীদ সরি তৈরি করেছিলেন একটি বালককে যে বালকের বয়স যখন চোদ্দ বছর তখন তার সঙ্গে দেখা হয়েছিল সহি সেই বালকটি যেদিন কিশোর হয় কিশোর থেকে যৌবনে পা দেয় কলকাতায় গিয়ে সহি সরোয়ারদির শিষ্যত্ব গ্রহণ করে বাঙালি জাতীয়তাবাদের মন্ত্র উচ্চারণ করেছিল যুদ্ধ একাত্তর সেই বাঙালি জাতীয়তাবাদের চূড়ান্ত রূপ কিন্তু যুদ্ধ একাত্তর ষোলোই ডিসেম্বর আমরা নাকি বিজয়ী হলাম আমরা নাকি স্বাধীন হলাম না আমরা স্বাধীন হইনি স্বাধীন হওয়ার জন্য আমার মনন তৈরি হয়নি আমরা মুখে বলি আমরা সবাই আমরা সবাই বেদনা হতো কিন্তু আসলে এই সুখ সভা এটা কিন্তু আমি বুঝতে পারি না আমরা কিন্তু শব্দ কি শব্দের অর্থ ধারণ করি না বলেই আমাদের অনুভূতি বা চেতনা তৈরি হয় না স্মরণ কর শোক করা আমরা একদিকে উচ্চারণ করব আল্লাহ রাব্বুল আলমিন আমাদের স্রষ্টা যিনি স্রষ্টা তিনি মৃত্যুর অধিকারী তাই শোক নয় আমরা স্মরণ করব শ্রদ্ধার সঙ্গে ভালোবাসার সঙ্গে আজকের এই স্মরণ সভায় আমি আমার সকল ভালোবাসা দিয়ে আমি স্মরণ করছি আমার অনুজের স্ত্রী নাসরিন কাদের সিদ্দিকি ডান মুখে তার সারল্য সম্পর্কে তোমাদের নেতা বলে গেলেন আমি তার জন্ম দেখেছি তার পিতামাতা উনিশশো পঞ্চাশ সালে টাঙ্গাইলে আসে এটাও শহীদ সরোয়ার্দির অবদান আর পিসার সঙ্গে শহীদ সরোয়ারদির সম্পর্ক ছিল তো করাচিত থেকে নার্গিজ আব্দুল হামিদ করে শিখে যিনি আলিগড় বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন ভারত বিভক্তির পর প্রাণ রক্ষার প্রয়োজনে তারা পাকিস্তানে চলে এসেছিল তার সঙ্গে সই সরদের যোগাযোগ থাকায় তাকে প্রিন্সিপাল করে কোনোদিনই করলে জানা এবং আমার সৌভাগ্য আমি আব্দুল হামিদ কুরেশি এবং আব্দুল হামিদ কুরেশির খুবই স্নেহধন্য ছিলাম আমার জীবনে প্রথম যে ঘড়িটি আমি হাতে বাঁধি সেই ঘড়িটি নার্গিস হামিদ করাই সিট দেওয়া তাই এই পরিবার আমাদের পরিবার কোনো বিচ্ছিন্ন ছিল না ডান্নু আর কাদের সিদ্দিকীর বৈবাহিক সম্পর্কে এই সম্পর্ক আরও মধুর আরো গভীর আরও নৈকট্য বৃদ্ধি করে আমি এর আগেও বলেছি আমি ইতিহাসের অনুসারী আমি নারীর মর্যাদার অনুসারী তো আমার অভিজ্ঞতা সারল্যে মমতায় ভালোবাসায় প্রীতির প্রশ্নে আমার মায়ের পর ডাঙ্গুর মধ্যে আমি যে মহত্ব দেখেছি এটা খুব কম মানুষের মধ্যে আছে আর যেদিন আমরা ডাঙ্গুকে চিরবিদায় দিয়ে আসব আমার মনে আছে যে আমরা আমাদের বাড়ির থেকে মসজিদের গোরস্থানের দিকে যাচ্ছি তখন এই আজাদ সিদ্দিকী বলছে যে বড়ো ভাই যার কাছে যে অভিযোগ করতে পারতাম সে আর রইল না এখন আর আমাদের অভিযোগের জায়গা রইল না আমি বলবো যে তুমি আর তোমার জীবন সঙ্গীকে কোনো দিন পাবে না কিন্তু তোমার স্মৃতিতে তাকে অমলান রাখো সে তোমার নতুন করে শক্তি যোগাবে আর স্মরণসভা সভা হলো এনায়েত করিমের এনায়েত করিমের স্মরণসভায় সভায় মেনুর উপস্থিতি এটা হলো আমার কাছে সবচাইতে গৌরবের মেনু আসলে মেনু মোয়াজ্জেম দুটি নাম এক বৃন্দের দুটি ফুল এবং আমি অকপটে স্বীকার করব আমি অনেক সাহস দেখিয়েছি বটে অনেক লড়াই করেছি জেল খেটেছি কিন্তু আমার জানা ছিল যে আমার গায়ে কেউ হাত দিলে সে পরিত্রাণ পাবে না কারণ মেনু এবং মজে মাস এবং তার প্রমাণও তারা দিয়েছে ছয়ষট্টি সালে যখন আমাকে আক্রমণ করেছিল সাদত কলেজে আমাকে মেরেছে এই কথা শুনে মেনু মোয়াজ্জেম তখন নিরালা ছিল এখন আর নিরালা নাই ওইখানে কয়েকজনকে প্রায় লাশ করে ফেলে দিয়েছিল আর এনায়ত করিম কে আমার কাছে নিয়ে আসে এই মেনু এনায়ত করিম রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না সে নাটক করত নায়ক করিম নামেই সে পরিচিত ছিল সে সেনাবাহিনীতেও বোধহয় গিয়েছিল তারপরে এসে এস এস সি পাশ করে মৌলনা মোহাম্মদ আলী কলেজে ভর্তি হয় তখন সে ছাত্রলীগের কর্মী হিসাবে আমার হাত ধরে ছাত্রলীগে আসে কিন্তু আমার হাত ধরার আগে মেনু মোয়াজ্জেমি তাকে নিয়ে এসেছি তাই মোহন বলতেছিল যে এনায়েত করিমের নাম বলতে লতিফ সিদ্দিকি বারবার বললে কেমন হয় এনায়েত করিম যে মুক্তিযোদ্ধা এনায়েত করিম যে মুক্তিযুদ্ধের সামরিক প্রশাসক এটা কিন্তু ছাত্রলীগ করছে বলেই হয়েছে সেই জন্যে লতিফ সিদ্দিকের নাম বাদ দিলে টাঙ্গাইলে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাস অপূর্ণ থাকবে যেমন নয় মাসের মুক্তিযুদ্ধে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সামান্য সংকুচিত করলেও পুরো স্বাধীনতা যুদ্ধ ম্লান হয়ে যাবে যথার্থই টাঙ্গাইলের মানুষ বা বাঙালিরা বাঙালিকে সম্মান দিতে জানে না তা নয় সমস্যাটা অন্যখানে ওই যে চেতনা বা চৈতন্য আমরা লড়াই করেছি যুদ্ধ করেছি আজকে আমার স্বীকার করতে কোনো লজ্জা নাই কারণ আজকে পরিণত বয়সে কবরের কাছে যে গিয়েছে সে তার উপলব্ধি হল ষোলোই ডিসেম্বরের পরে আমরা যুদ্ধের অস্ত্রধারীদের নতুন অঙ্গনে যে প্রবেশ করতে হবে নতুন পরিবেশে যে তাকে অবস্থান নিতে হবে এতদিন যুদ্ধ করেছে নয় মাস যুদ্ধ করেছে শত্রুর বিরুদ্ধে শব্দটা হানাদার নয় শুধু হানাদার এবং দখলদার নয় মাস যারা দখল করে রেখেছিল সেই হানাদার এবং দখলদারকে বিতাড়িত করার পর যে কার্যক্রম চালানোর জন্য দরকার ছিল মুক্তিযুদ্ধের প্রক্রিয়াকে দ্বিতীয় স্তরে নিয়ে উন্নীত করার জনসম্পৃক্ততা সেইটা আমরা নেতৃত্ব ব্যর্থ হয়েছি নেতৃত্ব দিতে এবং এই ব্যর্থতাই আজকের যত দুর্ভোগ দুরবস্থা অশান্তি শোষণ বঞ্চনা অনকের মূল চাবিকাটি তাই এনায়ত করিমের প্রতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর সহধর্মিনী নাসরিন কাদের সিদ্দিকী ডান্নুর প্রতি এবং যে মুক্তিযোদ্ধারা প্রাণ হারিয়েছে বঙ্গবন্ধু বঙ্গজননী যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি যদি সত্যিই আমরা শ্রদ্ধা নিবেদন করতে চাই তাহলে আমাদেরকে নতুন করে আজকে তৈরি হতে হবে যে আমাদের অন্তরে যে গ্লানি আছে এই গ্লানি দূর করতে হবে গ্লানি দূর হলেই গায়ের পোশাক ময়লা হলে হয় লন্ডিতে দিতে হয় না সাবান দিয়ে কাঁচতে হয় তাই এই বাহান্ন তিপ্পান্ন বছর আমাদের অন্তরে যে ময়লা জমেছে গ্লানি জমেছে আসো আজকে এনায়ত করিমের স্মরণ সবাই তাকে শ্রদ্ধা জানাতে প্রীতি জানাতে ভালোবাসা জানাতে আমরা যারা তার বড় তার প্রতি আদর জানাতে প্রতিজ্ঞা করি যে ভুল যা অতীত হয়েছে হয়েছে আজকের থেকে আমরা ভুল করব না আমরা যেমন আমাদের মর্যাদা চাই আমাদের চাইতেও মর্যাদার মালিক হলো দেশের জনগণ সেই জনগণের মর্যাদা প্রতিষ্ঠা করলেই মুক্তিযুদ্ধের এবং মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু এনায়েত করিমের মর্যাদা বৃদ্ধি হবে এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে ডাকার জন্য প্রীতি ভালোবাসা জানিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকে আবার স্পষ্ট করে আজকের এই সভায় জানিয়ে দেই যে আমি কোনো দিন আর দল করব না কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে আল্লাহর রহমত হলে আমি আর কোনো দিন দলের সঙ্গে যুক্ত হব না কিন্তু তুমি এবং তোমার অগ্রগমনে আমার যে সহযোগিতাই চাও করিমের নামে তোমার স্ত্রী ডান্ন নামে লাঘো মুক্তিযোদ্ধা শহীদদের নামে আমি আমার মায়ের নামে প্রতিজ্ঞা করছি আমি তোমার সঙ্গে থাকব ইনশাল্লাহ তুমি এই কথা ভেবে নিতে পারো আমি টাঙ্গাইলবাসীকে বলবো যে টাঙ্গাইলবাসী যা গো যা গো টাঙ্গাইলবাসী Joy Bangla.